আপনি মানুষের ইমোশনাল নিয়ে খেলা করতেছেন কেন? আমাকে জবাব দিবেন। মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলা করতেছেন বলেন?
এটা নাটক, হ্যাঁ?
হ্যাঁ? আপনি মিরপুর শাহ আলী বাজারে ঘটে গেল এক আজব ঘটনা। এখানেই দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ রীতিমতো ভিড় জমাচ্ছে সেই জায়গাটায়। ঘটনাটি কি ঘটেছে আপনাদেরকে একটু বলতে চাই। দীর্ঘ 30 থেকে 35 বছর যাবৎ তিনি বালু খেয়ে বেঁচে আছেন। তবে তার যদি ভালো লাগে ভাত খায়, না হলে নাই। সেই বালু বাবাকে দেখার জন্য এখানে অনেক সময় মানুষজন ভিড় করতেছে। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তিনি এখানে ঠিক কিছুক্ষণ আগেই 1 থেকে 1.5 কেজি নাকি বালু খেয়েছে, আর আরো বেশি না। দেখেন, এখানেই সম্ভবত মেবি 5-10 কেজি বালু নিয়ে কিন্তু ইতিমধ্যে বসে আছে। তো এখানেই অনেকে বলছেন যে তিনি এই কিছুক্ষণ আগে 2 থেকে 3 কেজি বালু খেয়েছে। আসলে একটা মানুষ এতগুলা বালু খেয়ে কিভাবে বেঁচে থাকতে পারে, এটা আসলে আমার জানা নাই। তো আমি আসলে ওনার কাছ থেকে একটু জানবো তিনি কত বছর যাবৎ বালু খাচ্ছেন বা কেনই বালু খাচ্ছেন, আর এইটাই কেন তিনি বেছে নিয়েছেন। চাইলে তো অন্য কিছু করতে পারতেন। আর এই বালু খেলে একটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কারণ এই বালু হচ্ছে যখন আপনার খাদ্যনালীতে যাবে, সেই বালুতে আস্তে আস্তে, আমাদের জানেন যে আপনার খাদ্যনালীটা কিন্তু অনেক চিকন বা অনেক পাতলা, সেখানে বালুটা যখন আস্তে আস্তে হজমি হবে, সেখানে কিন্তু সেই বালুটা কিন্তু আসলে যে এই যে 30 থেকে 35 বছর যাবৎ বালু খাচ্ছেন, মানে কেন, এটা কেন বেছে নিয়েছেন?
আপনার লেগে ভালো লাগতেছে, ভালো না হতো তো আপনি খাইতে পারবেন না।
আমি জানতে চাচ্ছি কেন খাচ্ছেন?
আমি তো আমার কানা বেহেস্তের খানাই খাই।
বেহেস্তের খানা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা বেহেস্তের খানা। 30 থেকে 35 বছর। আপনি বিয়ে করেছেন?
না।
বিয়ে করেন না এখনো? কেন?
সব তালা মারে, তালা মারে লাইছে।
বুঝি নাই।
সব তালা মারে লাইছে।
সব তালা মেরে ফেলেছেন? মানে কি কয়?
সব একবারে।
মানে আজব কথাবার্তা বলে।
এই যে নফসের তালা, অন্তরের তালা, মুখের তালা, তিন তালা এক হয়ে গেছে গা। সারা দিন এক ফোঁটা কষ নিতে পারবেন না।
মানে আপনার এখানে যে অঙ্গটা রয়েছে, গোপন স্থান, সেখানে আপনি তালা মেরেছেন?
সব তালা মারে।
মানে এটা কেমন তোর আজব কথা বলছেন আপনি? হ্যাঁ? দর্শক, আমি আসলে কি বলতেছি ওরে, আমি রীতিমতো অবাক। এটা কি করে সম্ভব? আমি তো অবাক হয়ে গেলাম।
একটা নারী নাচা দিবে এমন এক পড়ে পৃথিবীতে কেউ না, আমার মালিক আছে।
একটা মানুষ পৃথিবীতে একা আসে না, নিশ্চয়ই পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, হয়তো বা তার আত্মীয় স্বজন, মা আছে, বাবা আছে। আপনি কি
আসিল, নাই।
আসিল, এখন নাই?
নাই।
নিশ্চয়ই তো আত্মীয় স্বজন রয়েছে। কি বলছেন, উনি নাকি কিসের মাধ্যমে আঙ্গুর ফল আনতে পারে বা খেজুর আনতে পারে, মানে জাদুর মাধ্যমে, এটাই অনেকে এখানে বলছেন নাকি? আর উনি কিন্তু বালু খায়, বালু বাবা নামে এই শাহ আলী মাজারে কিন্তু পরিচিত। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার সামনে 10 থেকে 15 কেজির মতন বালু কিন্তু এখানে রয়েছে।
বালু খাচ্ছে।
হ্যাঁ
তোর আগে আমি খাইছি, তোর আগে আমি খাইছি বালু। এই তোর আগে আমি খাইছি না, এই ওর আগে আমি খাইছি না।
ঠিক আছে না?
আপনি বালু খেয়েছেন?
হ্যাঁ, এই যে আমার কাছে
ঠিক আছে না?
আজকে ওর আধ্যাত্মিক ক্ষমতা দেখবো।
হ্যাঁ,
খা বালি খা, বালি খা।
মানে এগুলা হচ্ছে রীতিমতো ভণ্ডামি করতেছে।
জি জি জি।
আপনি এই যে মানুষের সাথে কেন ভণ্ডামি করতেছেন? এই যে সবাই তো ধরছে আপনাকে, ভণ্ডামি করতেছেন কেন?
মানুষের ইমোশনালি খেলতেছে উনি।
আপনি কি টাকা দিবেন না পয়সা দিচ্ছেন?
মানুষের
আপনি মানুষের
আপনি কি টাকা দিবেন না পয়সা দিচ্ছেন?
মানুষকে ইমোশনাল করতেছে।
না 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 না, আপনি মানুষের ইমোশনাল নিয়ে খেলা করতেছেন কেন? আমাকে জবাব দিবেন।
কি করছেন তাহলে?
মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলা করতেছেন বলেন?
এটা নাটক। হ্যাঁ, যাবো গা।
হ্যাঁ,
20,000 টাকা করে বাবু।
আপনি বালি খান দেখি আপনি
আপনি বালু খান, সব খান।
হ্যাঁ, আপনি কাম
খাবো কেন? আমি খাইতেছি, আমি খাইতেছি না।
উনি খাচ্ছে।
আমার মুখে আছে,
ঠিক আছে না? আপনি তো
তোর আগে আমি খাইছি, তোর আগে আমি খাইছি,
ঠিক আছে না?
তোর আধ্যাত্মিক শক্তি আছে, আধ্যাত্মিক শক্তি নাই।
এই তোর আগে আমি বালু খাইছি।
হ্যাঁ,
এই খাবো না, তোরে খাইতে হবে।
আমি খাবো, আমি খাবো। আর তুই কি কয় টাকা দিবি?
না, আপনি খাবেন না, ওরে খাওয়াবো।
তুই আমাকে 5000 টাকা দিয়ে আমি বালু খাবো। আমি 100 টাকা বালু খাবো।
আমার কাছে তো সুদের টাকা নাই।
না না
হ্যাঁ,
এই জন্য তোরে খাইতে কইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি নাকি, আচ্ছা উনি নাকি জাদুর মাধ্যমে ফল টল বের করতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনেন, আপনি যাবেন না। আপনি আপনি জাদুর মাধ্যমে ফল বাড়ি করতে পারেন, এখানে অনেকেই বলেছে।
হ্যাঁ
আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি বললেন, পরে যান, আপনি পরে যান, আপনি পরে যান।
হ্যাঁ না,
আপনি মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলা করছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে কি আপনার কাছে টাকা পয়সা নিছি না?
হ্যাঁ, পরামর্শ, আমি আপনাকে পরামর্শ কেন দিতে যাব?
টাকা দিচ্ছেন?
তাহলে এই যে এতগুলা মানুষ এতক্ষণ দাঁড়িয়েছিল, আপনি কেজি দুয়েক বালু খান।
দাঁড়ান রয়েছে কেন? দাঁড়ান রয়েছে কেন?